প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। আমি তোমাদের নাইমা মিস, তোমাদের গণিত বিষয়ের প্রদত্ত নির্ধারিত সাজেশনের দ্বিতীয় অংশটি নিয়ে আলোচনা করছি। আজকে আমার গণিত বিষয়ের দ্বিতীয় ক্লাস। তো আজকে আমি তোমাদেরকে প্রাথম প্রথমে তোমাদেরকে কিছু গুণ অঙ্ক এবং ভাগ সম্পর্কে একটু একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই গুণ এবং ভাগগুলো খুব সুন্দর করে বুঝবে এবং নিজে নিজে করার সক্ষমতা অর্জন করবে। ওকে স্টুডেন্ট, তো আসো আমরা আমাদের বোর্ডে চলে যাই। তো গুণ করো, দেখো আটচল্লিশ গুণ তিন। আরেকটি বিষয় বলি, গুণ এবং ভাগ এই দুইটি অঙ্ক আমাদেরকে করতে হলে অবশ্যই কিন্তু নামতাগুলো খুব সুন্দর ঝরঝরা করতে হবে। বিশেষ করে এক থেকে নয় পর্যন্ত এই নয়টি ঘরের নামটা তোমাকে খুব ভালো মতো আয়ত্তে আনতে হবে। তুমি যদি নামতাগুলো ক্লিয়ার না করতে পারো তাহলে তুমি গুণ ভাগ করার সময় তুমি সঠিকভাবে গুণ এবং ভাগ নির্ণয় করতে পারবে না। সো সেই জন্য তোমরা অবশ্যই নামতা ওয়ান টু নাইন খুব ভালো করে টেবিলটা ক্লিয়ার করবে। তো আমরা আজকে গুণ অঙ্কের ক নাম্বারটি দেখো, আটচল্লিশ গুণ তিন, আটচল্লিশকে তিন দিয়ে গুণ করতে হবে। তো প্রথমে তুমি সমাধান লিখে এখানে আটচল্লিশ গুণ তিন দেখো। তো আমি এখানে যেহেতু তিন দিয়ে আটচল্লিশকে করা লাগবে, তো আমি তিনের নামতাটা পড়ি। তিন, প্রথমে তিন দিয়ে আটকে পড়বো, তারপরে তিন দিয়ে চারকে গুণ করব। তিন দিয়ে প্রথমে আট, তারপর তিন দিয়ে চারকে। তো তিনের নামতাটা পড়ি সবাই। তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিক্ষে নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতটা একুশ, তিন আটা দেখো চলে আসছে তিন আটা, তিন আটা তোমার কত আসছে চব্বিশ। তো চব্বিশের এই চারটা তুমি লিখবে আর এই দুই তোমার হাতে রাখবে, ঠিক আছে। এবার দেখো তিন দিয়ে এই চারকে গুণ করবে, তিন চারে। এখন আমি তিনের নামটাটা আবারও পড়ছি, আমি হয়তো একটা না বলতে পারবে, তোমরাও পারবে, তবু একটু গুণ করেই পড়ি। তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিক্ষে নয়, তিন চারে বারো, তিন চারে কত আসছে বারো, তাই না? তিন দিয়ে চারকে গুণ করে আসছে বারো। এখন আমার হাতে যে দুই ছিল সেই দুইকে তুমি কি করে নিবে, যোগ করে নিবে। দুইকে তুমি যোগ করবে, তো যোগ করে হলো কত, বারো তেরো চোদ্দ, কত আসছে চোদ্দ। এই টোটাল সবটুকু আমি বসিয়ে দেব। বুঝতে পেরেছ? গুণের সাথে আমাদের যোগের সম্পর্ক জানো, আর যখন ভাগ করব ভাগের সাথে আমি বিয়োগের সম্পর্ক থাকবে। ভাগ করার সময় বিয়োগও করা লাগে, আর গুণ করার সময় হাতে যেগুলো থাকে সেগুলোকে নিয়ে আমাকে কি করতে হয়, যোগ করতে হয়। তো আশা করি ক নম্বরটা সবাই বুঝতে পেরেছ।
তো উত্তর কত আসছে? উত্তর গুণফল গুণফল একশো চুয়াল্লিশ। তারপরে আসো খ নাম্বারটা। খ নাম্বারটি দেখো, প্রথমে তুমি সমাধান লিখবে, অবশ্যই প্রতিটি অঙ্ক করার সময় সমাধান লিখে নিবে। একশো চুয়াত্তর গুণ ছয়, এখন একশো চুয়াত্তরকে ছয় দিয়ে গুণ করতে হবে, তাই তো? তো একই রকম সেম থিং, প্রথমে ছয় দিয়ে চারকে গুণ করব, তারপরে ছয় দিয়ে সাতকে, তারপরে ছয় দিয়ে এককে। তো চার ছয়ের নামটা পড়ো চার ঘর পর্যন্ত, ছয়ের নামটা কোন কয় ঘর পর্যন্ত পড়তে হবে? চার ঘর পর্যন্ত। ছয় অক্ষে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ। আমাদের আসছে কত? চব্বিশ। চব্বিশে তুমি বসাবে চার, হাতে থাকবে দুই। চব্বিশে চার আমি বসিয়ে দিলাম, ওকে। আর হাতের দুইটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এখন ছয় দিয়ে তুমি সাত পর্যন্ত, সাত ঘর পর্যন্ত পড়বে ছয়ের নামতাটা। ছয় অক্ষে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতটা, ছয় সাতটা কত আসছে? বিয়াল্লিশ, তাই না? এখন এই বিয়াল্লিশের সাথে এই দুইকে আমার যোগ করতে হবে না? হ্যাঁ, বিয়াল্লিশের সাথে দুই যোগ করে কত হলো আমার? চুয়াল্লিশ। এখন চুয়াল্লিশের কত বসাবো? চুয়াল্লিশের চার বসাবো। চুয়াল্লিশের চার, হাতে আমার চার, খেয়াল করবে হাতে কিন্তু আমার চার, হ্যাঁ, রয়ে গেল। আরেকবার বলছি তোমাদের এই থিম থিমটা দেখো, ছয় সাতটা বিয়াল্লিশ। এখন আমার এই যে চব্বিশের দুই ছিল না, সেই দুই তুমি যোগ করবে, বিয়াল্লিশ সাথে দুই যোগ করে তোমার কত হয়? তেতাল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ। এখন চুয়াল্লিশের কত বসাবে? চার বসাবে। এই যে এই চারটা তোমার হাতে রয়ে গেল চার, ওকে, চারটা মনে রাখবে। এখন ছয় দিয়ে এই এককে গুণ করতে হবে, ছয় অক্ষে ছয়। এখন ছয়, এই যে হাতের যে চার ছিল, ছয় আর চার কি করব? ছয় আর চার যোগ করব। ছয়ের সাথে চার যোগ করে কত হয়? সাত, আট, নয়, দশ। কত হলো আমার? দশ। এখন এখানে আর কোনো সংখ্যা নাই, সেজন্য সবটুকু বসাতে হবে। সবাই নিশ্চয় বুঝতে পেরেছ? হ্যাঁ, উত্তর লিখবে, উত্তর গুণফল এক হাজার চুয়াল্লিশ। তারপরে দেখো আমাদের শিটে আছে গ নাম্বারটা, আমি গ নাম্বারটা করে দিচ্ছি।
হুম, গ নাম্বারটা একটু দেখো, আমি অঙ্কটি আগে তুলে নেই। গ হচ্ছে দুইশো সত্তর, হ্যাঁ দুইশো সত্তর, দুইশো সত্তর গুণ পাঁচ। এখন তুমি করবে, ঠিক আছে? খুব খেয়াল করে শোনো, শূন্য দিয়ে, এই যে শূন্য দিয়ে যখন কোনো সংখ্যাকে গুণ করা হয় তখন কিন্তু শূন্যই হয়, ঠিক আছে? পাঁচে শূন্য শূন্য, যেমন একে শূন্য শূন্য, দুয়ে শূন্য শূন্য, তিনে শূন্য শূন্য, চারে শূন্য শূন্য, পাঁচে শূন্য শূন্য। শূন্য দিয়ে যখন তুমি কোনো সংখ্যাকে গুণ করবে সেটার গুণফল কিন্তু শূন্যই হবে। তো পাঁচে শূন্য শূন্য, পাঁচ দিয়ে সাতকে, পাঁচ সাতটা কত হয়? তাহলে আমরা পাঁচ সাতটা পঁয়ত্রিশ। তো আমরা আবার সবাই আবার একসঙ্গে কাউন্ট করি, হ্যাঁ বলো, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতটা, পাঁচ সাতটা কত এসছে? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের পাঁচ বসাবো আর এই তিনটা আমি হাতে রাখবো, ভুলে যাবে না কিন্তু। আবার দেখো এই পাঁচ দিয়ে এখন আমি আবার কাকে করব? এই দুইকে করতে হবে। পাঁচ দিয়ে দুইকে করবো। এখন পাঁচের নামটা পড়ো, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণে দশ, চলে আসছে দশ। আর আমার হাতে ছিল তিন, এই তিন, হাতে তিন যোগ করে কত হয়? দশ, এগারো, বারো, তেরো, কত আসছে? তেরো আসছে, তাই না? এখন এখানে তো আর কোনো ডিজিট নেই, সংখ্যা নেই, সো আমাকে এই তেরোর তেরোই বসাতে হবে। গুণফল তেরোশো পঞ্চাশ। ওকে স্টুডেন্ট, আশা করি সবাই বুঝতে পারছো। তারপরে আসো তোমাদের ঘ নংটা। তো ঘ নাম্বারটা দেখো, ঘ নাম্বারটা আমি অঙ্কটি তুলে নিচ্ছি। হ্যাঁ, তোমরা যখন তোমাদের পেজে করবে, খাতায় করবে, তখন আর তুলতে হবে না, সমাধান লিখে অঙ্কটা তুমি ডাইরেক্ট তুলে শুরু করবে। এবার দেখো, এখানে দেখো নিচে কিন্তু দুইটি সংখ্যা, ঠিক আছে? এই অঙ্কটি খুব ভালো করে বুঝতে হবে, আমি তোমাদের ধীরে ধীরে বোঝাচ্ছি, তোমরা বোঝার চেষ্টা করো। তো ফার্স্ট প্রথমে আমি এই ছয় দিয়ে এদেরকে আগে গুণ করব। ছয় দিয়ে সাতকে গুণ করো, ছয় সাতটা কত এসছে? ছয় সাতটা বিয়াল্লিশ, তাই না? তুমি যখন গুণ করবে তখন পেয়ে যাবে। ছয় সাতটা নামতা পড়লে ছয় সাতটা বিয়াল্লিশের বসাবো আমি দুই, আমার হাতে থাকবে চার, অবশ্যই মনে রাখতে হবে। তারপর ছয় দিয়ে চারকে, চার ছয় কত আসে? চার ছয় চব্বিশ, তাই না? এই চব্বিশের সঙ্গে এই চার যোগ করে তোমার কত আসছে? চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ।
এখন আর কোনো সংখ্যা নেই, আমাকে সবটাই বসাতে হবে আটাশ। ওকে, এখন আমি ছয়েরটা করলাম, ঠিক আছে, কিন্তু এই যে এখানে দুই রয়ে গিয়েছে না, সেই জন্য আমি যখন দুই সংখ্যা তিন সংখ্যার গুণ করব তখন আমাকে ধাপে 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 আমাকে করে আসতে হবে। তো ছয় দিয়ে প্রথমে সাতচল্লিশকে করেছো, এখন দুই দিয়ে করব। দুই দিয়ে যখন আমি করব তার আগে নিয়ম হচ্ছে যখন একটি সংখ্যা দুই সংখ্যার জন্য দ্বিতীয় লাইনে যখন আমি আসব তখন প্রথমে একটি ঘর শূন্য রাখবো, খালি রাখবো, গুণ দেওয়া যে ক্রস চিহ্ন দিতে পারো, শূন্য দিতে পারো, খালি। হ্যাঁ, এখন আমি যখন দুইয়ের নামতা দিয়ে শুরু করব তখন এই দুই দিয়ে প্রথমে সাতকে করবে, সাত দুগুণে চোদ্দ, সাত, এই দেখো খেয়াল করো, দুই দিয়ে প্রথমে উপরে ডান দিকেরটা করবে, তারপরে করবে বাম দিকেরটা। সাত দুগুণে কত আসছে? সাত দুগুণে চোদ্দ, চোদ্দোর চার, তোমার হাতে আছে এক, তারপরে করবে এটা চার দুগুণে আট, এখন আটের সঙ্গে এক যোগ করে কত আসলো? নয়। ঠিক এই বরাবর বসাবো। এরপর কি করব জানো? একটা দাগ দিব। এখানে তো এক লাইন ছিল, এর জন্য কোনো কিছু করা লাগেনি, আমাদের উত্তর চলে আসছে। কিন্তু এখানে যে দুইটা লাইন আমি বলেছি না গুণের সাথে যোগের সম্পর্ক, এরকম দুইটি লাইন হয়ে যাওয়ার পরে তোমাকে কি করতে হবে জানো? যোগ করতে হবে। এখন কি করতে হবে? আমাকে গুণফল বের করার জন্য যোগ করতে হবে। তাহলে দুইয়ে শূন্য দুই, এটা কিন্তু গুণ করছি না, যোগ করছি। হ্যাঁ, শূন্য দিয়ে কোনো সংখ্যাটা যোগ করলে ওই সংখ্যাটাই হয়। যেমন দুইয়ে শূন্য দুই, পাঁচে শূন্য পাঁচ, আটে শূন্য আট, ঠিক আছে? আট আর চার যোগ করে এখন আট নয় দশ এগারো বারো, বারোর কত বসাবে? দুই বসাবে। তোমার হাতে থাকবে কত? এক। নয় আর দুই নয়, দশ এগারো, আর এই হাতের এক নিয়ে হয় বারো। তাহলে আমাদের উত্তর আসলো কত? এক হাজার দুইশো বাইশ বা বারোশো বাইশ। তাহলে সবাই আমরা গুণটা মোটামুটি একটু ধারণা করতে পেরেছি নিশ্চয়। এখন আমাকে আরও ক্লিয়ার হওয়ার জন্য আমাকে বেশি বেশি নামতা পড়তে হবে এবং বেশি বেশি গুণ অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। তোমাদের বইয়ের ভিতরে গুণগুলো অনেকগুলো গুণ দেওয়া আছে, তোমরা সেগুলো বাসায় নিজে নিজে ট্রাই করবে। ট্রাই করলে তোমাদের গুণটা ক্লিয়ার হয়ে যাবে, গুণ অঙ্কগুলো। এরপরে আসো ভাগ। ভাগটা নিয়ে একটু আলোচনা করি আমরা, ঠিক আছে?
আর আবারও বলছি, হ্যাঁ বারবার বলছি আমি, গুণ এবং ভাগ এই দুইটি অঙ্ক করার সময় আমাকে নামতাটা কিন্তু একদম ক্লিয়ার থাকতে হবে, কারণ গুণ করতে গেলে ভাগ করতে গেলে আমাদের নামতার প্রয়োজন হয়, নামতা ছাড়া আমি গুণ ভাগ করতে পারবো না। তো ক নাম্বারটি দেখো, গুণ হচ্ছে বৃদ্ধি পাওয়া আর ভাগ হচ্ছে কমে যাওয়া, কম। হ্যাঁ ভাগ কি কম। এখন আমরা করব সমাধান। আরেকটি বিষয় আমরা তো জানি, তাই না? তোমরা একটু বিষয় দেখো, যেমন আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো দুই ভাগ চল্লিশ, হ্যাঁ এখন আমার তো এগুলোর নাম আছে, আছে না? এই যে যে চল্লিশ মাঝখানে বসেছে, এই চল্লিশ, এই ঘরটার নাম কি জানো? ভাজ্য। মাঝখানে যে বসে ভাজ্য, মানে যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলা হয়। আর এটা হলো ভাজক। ভাজক কি জানো? যা দিয়ে ভাগ করা হয়, যেমন দুই দিয়ে চল্লিশকে ভাগ করব না আমরা, সেই জন্য এই সংখ্যাটাকে বলা হয়, এই ঘরে যে সংখ্যা বসে তার নাম হচ্ছে ভাজক। এবং আমার যখন ভাগ করে যে উত্তরটা আসবে সেটাকে বলা হয় ভাগফল, ঠিক আছে? এবং ভাগ করার পরে যদি কিছু রয়ে যায়, ভাগ করার পর যা থাকবে সেটাকে বলা হয় ভাগ শেষ বা অবশিষ্ট। ভাগশেষ বলতে পারো, অবশিষ্ট বলতে পারো, ঠিক আছে? আবারও বলছি, ভাগ অঙ্কের মাঝখানে বসে ভাজ্য। এখন ভাজ্য কাকে বলে? যে সংখ্যাকে ভাগ করা হয়, যেমন তুমি চল্লিশকে ভাগ করবে, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে, যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে, আর ভাগ করার পর যে ফলাফল আসে সেটি হচ্ছে ভাগফল। এবং ভাগ শেষ করার পরে যদি কোনো সংখ্যা অবশিষ্ট থাকে, যে এটা আর কাউকে সমানভাবে ভাগ করে দিতে পারবে না, রয়ে যাবে, হ্যাঁ সেটি হচ্ছে তোমার ভাগশেষ বা অবশিষ্ট। তো আসো আমরা হ্যাঁ চল্লিশ দিয়ে দুইকে ভাগ করে সমাধানটা করে ফেলি। সবাই একটু দেখো, আশা করি ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ, ভাগ অঙ্কের হ্যাঁ চারটা অংশের চারটি নাম, একটি হচ্ছে ভাজক, ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। তো আমরা শুরু করব। এবং ভাগ অঙ্ক করার সময় কি লাগবে বলেছি? গুণের নামতা লাগবে, তাই না? নামতা। তখন দুই, খেয়াল করো, দুই দিয়ে আমাকে ভাগ করতে হবে। এদিকে আসো, খুব মনোযোগ দাও, এদিকে ফলো করে। এখানে আছে দুই, আর প্রথমে দেখো দুই থেকে চার বড় না? দুই থেকে কি চার বড় না ছোট? ধরো এখানে আছে দুইটি আম আর এখানে আছে চারটি, তাহলে দুই থেকে চার নিশ্চয়ই বড়। তাহলে দুই কিন্তু খুব সহজে ইজিলি চারকে ভাগ করা যাবে। দুই যদি দুই থেকে চার ছোট হতো, ধরো এখানে আছে দুইটি আর এখানে আছে চারটি, তাহলে এটা থেকে এটা নিশ্চয় বড় বড়, তাই না? তাহলে আমি দুইকে চারের ভিতরে ভাগ করতে পারবো, দুইকে আমি চারের ভিতরেই ভাগ করতে পারবো। তাহলে দেখি দুই চারের ভিতরে কতবার যায়। ভাগটা কি জানো? যেমন দুইয়ের নামটা যদি পড়ো, দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, ভাগফলটা হয় কি জানো? এই যে মাঝখানে যে গুণক, এই গুণকগুলোই হচ্ছে তোমার ভাগফল। এগুলো কি? এটা হলো গুণ্য, এটা হলো গুণক, আর এটা হলো গুণফল। প্রতিটা আইটেম বুঝতে হবে। তো ভাগফল কোনটা হয় জানো? গুণকগুলো নিয়ে হয় ভাগফল, গুণকগুলো নিয়ে হয় ভাগফল। এখন দেখো দুই চারের ভিতরে কতবার গিয়েছে? দুই দুগুণে চার। দুই চারের ভিতরে কতবার গিয়েছে? দুই দুগুণে চার। কয়বার? দুইবার। এই দুইটা আমি এখানে লিখব, আর দুই দুগুণে কত এসছে? আর গুণফলটাকে লিখতে হয় মাঝখানের ঘরে, দুই দুগুণে চার। এখন আমি দাগ দিব। আমি কিন্তু বলেছি ভাগ করার সময় বিয়োগও করতে হয়। এখন দেখো এই চার থেকে চারকে বিয়োগ করো, চার থেকে চার, এখন আমি কি করছি? বিয়োগ করছি। কি করছি? বিয়োগ করছি। চার থেকে চার বিয়োগ করলে শূন্য, শূন্যর কোনো মূল্য নাই, সেজন্য আমি লিখবো না। এখন উপরে একটা শূন্য রয়ে গিয়েছে না, সেই শূন্যটাকে নিচে নিয়ে আসবে, এবং শূন্যটা যখন উপর থেকে এসছে, ঠিক আছে, সেই জন্য তুমি এখানে একটি শূন্য বসিয়ে এখানে শূন্য দিয়ে আমাদের অঙ্কটি ক্লোজ করে দিবে। আবারও বলছি, এই শূন্যটা যখন উপর থেকে নিচে নেমে আসছে, ঠিক আছে, আর এখানে কোনো সংখ্যা নেই, মিসের কথাগুলো খেয়াল করে শুনতে হবে। শূন্য যখন উপর থেকে নিচে আসবে এবং এখানে দেখো কোনো সংখ্যা নামেনি, সেই জন্য ভাগফলে যেও একটি শূন্য বসাতে হবে। শূন্যটা কেন বসাবো? শূন্যটা উপর থেকে এসছে, এখানে কোনো সংখ্যা নাই, সেই জন্য শূন্য এখানে বসবে। তখন আমার ভাগফল হয়ে গেল কত? বিশ। তারপরে একটা শূন্য দিয়ে তুমি অঙ্কটি দাগ কেটে ক্রস দিয়ে শেষ করে দেবে। উত্তর, এখন উত্তর লিখব কি আমরা? ভাগফল কত এসছে? ভাগফল বিশ। আর এই যে এখানে দেখো কিছুই নাই, তাই না? আমি ক্রস দিয়েছি, তুমি শূন্য দিতে পারো, হ্যাঁ, এটা তুমি শূন্য থেকে শূন্য দিলে শূন্যও দিতে পারো, কোনো প্রবলেম নেই। আর এটা ভাগ শেষ বা অবশিষ্ট আসছে শূন্য।
সবাই কি বুঝতে পেরেছো? আবার একটু বলি, এই জায়গাটায় শূন্যটা যখন উপর থেকে আসবে তখন সেটার জন্য, এবং এখানে কোনো সংখ্যা নেই যে যে সংখ্যার সাথে মিলে একটা সংখ্যা তৈরি হবে, যেহেতু সংখ্যা নেই সেজন্য ভাগফলে যে তোমাকে একটা শূন্য বসিয়ে অঙ্কটা শেষ করতে হবে। এরপরে আসো খ নং। খ নংটা দেখো আছে তোমার ছিয়ানব্বই ভাগ চার। ওকে, তো চার হচ্ছে কি ভাজক, ছিয়ানব্বই হচ্ছে কি ছিয়ানব্বই ভাজ্য। এখন আমি চার দিয়ে ছিয়ানব্বইকে ভাগ করব। তো প্রথমে দেখো ফলো করো, চার থেকে নয় বড় না বলো, তাহলে তো ইজিলি চার দিয়ে নয়কে ভাগ করা যায়, নয়টা থেকে চারটা এমনিতেই নেওয়া যায়। তো নয়টা থেকে নয়, চার নয়ের মধ্যে কতবার যায় সেটা আমরা একটা নামতা পড়ি। যেমন দেখো চার অক্ষে চার, চার দুগুণে আট, তিন চারে বারো। এখানে দেখো নয় তো পেলে না, নয় পেলে নয় পেলে না, কিন্তু তোমাকে বুঝতে হবে, ফলো করতে হবে চার নয়ের ভিতরে কতবার যাবে, তার খুব কাছাকাছি সংখ্যাটা নিতে হবে, নয়ের বেশি নেওয়া যাবে না। তো নয়ের কাছাকাছি আছে কত? আট আছে, তাই না? চার দিয়ে যদি চার দুগুণে আট, ঠিক আছে, দুই দিয়ে ভাগ করা যায় আট, যেহেতু নয় মিলছে না, কিন্তু আমি বেশি নিতে পারবো না, তিন চারে বারো আমি নিতে পারবো না, কারণ বারো থেকে নয় ছোট, আবার আটের থেকে নয় বড়, নয়ের যে কাছাকাছি সংখ্যাটা সেই সংখ্যাটা আমাকে নিতে হবে। তো দেখো, আর আমি বলেছি ভাগফল কোনটা হয়, এই গুণকগুলো হয়। তাহলে কতবার গেল? চার দুগুণে কত আসছে? আট। এই আটটা যাবে এই মাঝখানে আট আমি লিখলাম। এখন আমি কি করব? নিশ্চয়ই বিয়োগ করব, নয় থেকে আট বিয়োগ করবে, তো আটের পরে নয়, তাহলে তোমার কত আসলো? এক। আর এই যে উপরে ছয় আছে সেই ছয়কে নিচে নিয়ে আসো, ছয় নিচে নিয়ে আসবে। এখন দেখো কত হয়ে গেল, এখন এক আর ছয় মিলে ষোলো হয়ে গেল, তাই না? এক আর ছয়, এক পেলে কিভাবে? নয় থেকে আটকে বিয়োগ করলে, আর এই ছয়ের ছয়, হ্যাঁ আরেকটু আছে, হ্যাঁ, তারপরে চার ষোলোর মধ্যে। এখন আমরা আবার চারের নামটা পড়ি, দেখো এখানে লেখাই আছে চার অক্ষে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার চারে ষোলো। তাহলে আমরা একদম পেয়ে গিয়েছি, তাই না? চার ষোলোর ভিতরে কতবার গিয়েছে? চারবার। চার ষোলোর ভিতরে চারবার, চার চারে ষোলো। এখন ষোলো থেকে যেমন ছয় শূন্য শূন্য একে, ষোলো থেকে ষোলো বিয়োগ করলে কি হবে? শূন্য হবে, তাই না? ষোলো থেকে ষোলোটাই যদি কেটে দাও, বিয়োগ করে ফেলে শূন্য হয়ে গেল না? আমার হয়ে গেল। তাহলে আমি উত্তরটা কি লিখব? উত্তর ভাগফল চব্বিশ আর ভাগশেষ, ভাগশেষ কত? শূন্য। ঠিক এমনিভাবে আমরা গ নংটা করি। দেখো গ নাম্বারটা একটু দেখো সবাই, গ নাম্বারটা তোমরা একটু ফলো করো, এটা করাই আছে, ঠিক আমাকে আর তুলতে হবে না। তিন দিয়ে সাতশো পনেরোকে ভাগ করবে। হ্যাঁ, এখানে ভাজ্য কোনটা আবারও মনে করিয়ে দিচ্ছি, মাঝখানে যে সংখ্যাগুলো থাকে সেটি হচ্ছে ভাজ্য, তোমার বাম দিকে যে সংখ্যা থাকে তার নাম হচ্ছে ভাজক, ডান দিকে যেটা আসবে সেটি হচ্ছে ভাগফল, শেষে যেটা থাকবে সেটি হচ্ছে ভাগ শেষ। এখন দেখো তিন আমি সাতের ভিতরে, হ্যাঁ তিন থেকে সাত এমনিতেই বড়, সেজন্য আমি তিন দিয়ে সাতকে ইজিলি ভাগ করতে পারবো। তিনের নামটা পড়ো, তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, আর তিন তিরিকে নয়। নিশ্চয়ই আমার এখানে আছে সাত, আমি তো নয় নিতে পারবো না, পারবো কি? বেশি তো নেওয়া যাবে না, সাতের কাছাকাছি যে সংখ্যা সেটা হলে আমার নিতে হবে ছয়। কতবার গেল? দুইবার, দুই দিয়ে তিন দুগুণে ছয়, আমি দাগ দিব। এখন বিয়োগ করব, সাত থেকে ছয় গেলে থাকে এক। এখন তুমি উপর থেকে জানো কি করতে হয়, এক একটি করে সংখ্যা নামাতে হয়, স্টেপ বাই স্টেপ, একসাথে সব নামানো যায় না। নামানো যখন যাবে তখন ওটার আবার আরেকটা নিয়ম, তোমরা ছোট ধাপে ধাপে শিখো। এখন এখান থেকে এক নামাবো, সে এক নিচে চলে আসবে এই বরাবর, এক আসছে, এখন আসছে কত? এগারো। আবার দেখো তাহলে এখানে নামটা লেখাই আছে তিন চারে বারো, কিন্তু এখানে তো আছে এগারো, আমি তো তিন দিয়ে চারবার নিলে হয়ে যাবে বারো, যাবে না। তাহলে আমাকে কোনটা নিতে হবে? এগারোর কাছাকাছি সংখ্যাটা, তার মানে নয়টা নিতে হবে। তিন দিয়ে তিন তিরিখে নয়, এরপরে আমাকে বিয়োগ করতে হবে, নয় আছে এগারো হবে কত হলে দশ, এগারো, দুই, হাতে তোমার এক, এক থেকে এক গেলে কিছুই না। এবার দেখো এই পাঁচ আছে না, এখন এই পাঁচটাকে এই স্টেপে নিয়ে আসবে, এই একটাকে এই স্টেপে, পাঁচটা এই থার্ড স্টেপে আনবে, কত হয়ে গেল? পঁচিশ, তাই না? এখন তাহলে আবার নামতাটা দেখো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতটা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ। আমার আছে পঁচিশ, কিন্তু এখানে কোথাও তো পঁচিশ পেলাম না, কিন্তু পঁচিশের কাছাকাছি কি আছে? পঁচিশের কাছাকাছি আছে তোমার এই যে তিন আটা চব্বিশ। তাহলে আমাকে এটাই নিতে হবে। কয়বার গেল? আটবার, তিন আটা চব্বিশ। হাতে তোমার বিয়োগ করি, পাঁচ থেকে চার গেলে থাকে এক, দুই থেকে দুই গেলে শূন্য। এখন দেখো তিন আর একের মধ্যে দেখো এক হচ্ছে ছোট সংখ্যা, তিন হচ্ছে বড় সংখ্যা। ধরো এখানে আছে তোমার একটি আম, কিন্তু এখানে ধরো তিন, আমি তোমার কাছে তিনটি আম চেলাম চাইলাম, এখন তুমি কি আমাকে তিনটি আম দিতে পারবে? নিশ্চয়ই না। যদি চারটি আম থাকতো সেখান থেকে তুমি মিসকে একটা আম দিতে পারতে, তাই না? কিন্তু তোমার আছে একটি, এখন আমি তিনটি চাবো, তাহলে কি যাবে? যখনই ছোট সংখ্যা চলে আসবে তখন আর ভাগ করা যাবে না। যখন ভাজক থেকে এই যে ভাগ করার পরে যে অবশিষ্টটা ছোট হবে তখন আর ভাগ করা যাবে না। I mean আমাদের ভাগ অঙ্কটি শেষ। ঠিক আছে, কমপ্লিট করে ফেলেছে, এক রয়ে যাবে। তো আমাকে উত্তর কি লিখতে হবে দেখো, উত্তর লিখবো কি? উত্তর ভাগফল দুশো আটত্রিশ ভাগ শেষ, আবারও বলছি ভাগশেষ বলতে পারো, অবশিষ্ট বলতে পারো, ভাগশেষ এক। আশা করি সবাই এই ভাগ অঙ্কটি বুঝতে পেরেছ। তো এমনিভাবে তুমি তোমাদের শিটের ঘ নম্বরটিও ট্রাই করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো আমি তোমাদের পাঠ এখানেই শেষ করছি। আগামী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে এবং পরবর্তীতে আমি তোমাদের সমস্যার সমাধানগুলো করে দিব। তো এই সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সেই প্রত্যাশা আমি মিস আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।